ভয়ের কিছু না, যদি আপনি কোনো কিছু মনে করেন যে আপনি উত্তর এক্সপান্স করবেন, অসুবিধা নাই।
না, সমস্যা নাই, বলেন।
আচ্ছা, আপনারা এই যে এখন যে দেশ চলতেছে, এই আমলে ভালো আছেন না আওয়ামী লীগের আমলে ভালো ছিলেন?
আগে ভালো আছিলাম।
এখন কোনো শান্তি আছে বলেন? দেশের কোনো নিরাপত্তা আছে?
সেটাই আমরা জানতে চাচ্ছি।
দেশের কোনো নিরাপত্তা নাই। এখন কোনো জায়গায় গেলে মানে আতঙ্কের মধ্যে থাকা লাগে, চোর ডাকাইতের ভয়, সব জায়গায় কোনো নিরাপত্তা না, কোনো ইয়া নাই।
নিরাপত্তা নাই, তার মানে আমরা বলতে চাচ্ছেন যে আগেই ভালো ছিলেন।
না, আগে ভালো ছিল।
আচ্ছা, এখন তো আওয়ামী লীগ,
না, যে আগে ভালো বলতে দেশে যে কোনো সরকার না থাকলে দেশের কোনো নিরাপত্তা নাই।
আচ্ছা, আমরা এখন জানতে চাচ্ছি যে যেহেতু আওয়ামী লীগ নিষিদ্ধ আছে, সামনে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, জামায়াত আছে, ইসলামী দলগুলি আছে আর BNP আছে। এই যে এখন যে অবস্থাটা চলতেছে, চাঁদাবাজি, দুর্নীতি, নিরাপত্তাহীনতা, ধর্ষণ, অর্থ পাচার, এগুলো বন্ধ করতে পারবে আমরা জনগণ কোন দলকে সমর্থন করে ক্ষমতা পাঠাইলে?
জামাত ইসলাম আসুক,
এই যে হঠাৎ করে দুই লাল এক কথায় জামায়াত, আপনি জামায়াতের কি ভালো দিক দেখলেন?
ভালোর দিক বলতে ওরা ইসলাম পড়তি, ওরা মানে দর্শনের দিক দিয়ে মানে একটা নিরাপত্তা থাকবে, কঠোর নিরাপত্তা থাকবে। ওই যে রাস্তাঘাটে ছিনতাই করতো না, রাস্তাঘাটে ডাকাতি করতো না, ওরা ইসলামের ইয়ে পালন করবো। যদিও মনে করেন যে ওরা একটু কঠিন করা, তারপরে মনে করি যে ওরা ওইটা ভালো হইব, ভালো আইন ঠিক থাকবে দেশের, ওই ঘুষখোর ওই জিনাকারী এইসব সব বন্ধ হইব ইনশাল্লাহ, আশা করি।
সাধারণ মানুষের জন্য ভালো। তাই আমি ধরতে পারি যে জরিপের ফলাফল বন্ধ হয়ে যাবে। তাহলে আমি ধরে নিতে পারি আপনি জামাতকে সমর্থন করতেছেন।
জামাতের সময় আমি মনে করি জামাত আসছে সবচেয়ে ভালো ইনশাল্লাহ, 100%।
আপনি কি ভোট দিবেন? ধন্যবাদ।
আমি আখাউড়ারই।
আখাউড়ারই না?
হুম।
এখন ব্যবসা বাণিজ্য কেমন চলে ইউনূস সরকারের আমলে?
এই তো দাঁড়াইছে, ভালোই চলতেছে।
আওয়ামী লীগের আমলে কি সেটা ভালো ছিল না খারাপ ছিল?
চলতেছে ভালোই,
এখন ভালোই চলে। আচ্ছা, এখন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন দেখতেছেন?
ভালোই ভালো।
ভালো। আচ্ছা, সামনে তো আওয়ামী লীগ নেই, আছে BNP, জামাত, অন্যান্য দলগুলি। কোন দলকে ক্ষমতা দিলে চাঁদা দিতে হবে না, দূষণ হবে না, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকবে, অর্থ পাচার করবে না বলে মনে করেন?
বুঝলাম ভাই, যে দল যায় এই দলই তো।
না, আপনার এখন তো স্বাধীন মন্তব্য করতে পারেন, এখন তো ওই দিন নাই।
না, আমরা তো আর কিন্তু দল টল করি না।
দলের জন্য না, আপনি কাউকে ভোট দিবেন না, আপনি ভোটার না, কারে ভোট দেবেন এটাই কয়ে এলেন।
হ্যাঁ, ভোট দেবো, যারা যারা বালা দেখি হেরে দেবো।
যারা ভালো দেন তারাই দিবেন, বুঝতে পারছেন।
হ্যাঁ।
আমি দুর্গাপুর।
দুর্গাপুরে এই আমলে ভালো আছেন না ওই আমলে ভালো ছিলেন?
আমি আগে ভালো ছিলাম,
দুই একটা কারণ বুঝান।
কারণ আগে আমার রোডের একটা নিরাপত্তা ছিল, আমার মা বোনের নিরাপত্তা ছিল। এখন আমাদের মা বোনের কোনো নিরাপত্তা নেই।
এই সমস্যাটা আমরা সারা বাংলাদেশে দেখতেছি এখন,
ভাইয়ের সামনে।
এবং এই যে রোডে ঘাটে ওপেন জবাই করতেছে এখন বর্তমানে। আগে হয়তো হয়েছে, কিছু হয়েছে, কিন্তু এরকম ওপেন হয় নাই।
এইরকম সামনাসামনি হয়নি।
না, ওপেন এইভাবে হয় নাই, কিন্তু এখন যে ওপেন হইতেছে এটা মানে বলার ভাষা নেই, যেটা আমাদের বলার ভাষা নেই।
এই সমস্যা থেকে বের করতে পারবে আমাদেরকে কোন দল আগামী নির্বাচনের ক্ষমতায় গেলে?
আমি মনে করি আওয়ামী লীগই সঠিক ছিল, শেখ হাসিনা 100-তে 100 সঠিক ছিল এবং ওনার কথাগুলো সঠিক ছিল। উনি যা কিছু বলছিল এখন আস্তে আস্তে সবগুলা প্রমাণ হয়ে বাড়িতেছে যে ওনার কথাগুলোই সঠিক ছিল।
তাহলে আমি ধরে নিতে পারি যে আপনি চাচ্ছেন যে আওয়ামী লীগ ফিরে আসলে ভালো হয়।
হ্যাঁ, অবশ্যই, আমি অবশ্যই আওয়ামী লীগ চাই।
ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য।